নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি নিহারে মাছের টোবগা। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি পাঁচশো গ্রাম নিহারে মাছ নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। ওর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প সর্ষের তেল। এবার এইটা আমি ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট।
এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে আদা রসুনের গন্ধ না থাকে। দুটো টমেটো বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ লঙ্কা দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে নেব, নাড়াচাড়া ভালো করে ভেজে নেবো যাতে মশলার গন্ধ না থাকে। এক চামচ জিরে ধনের গুঁড়ো দিলাম। ওই টমেটোর বাটিতে একটু জল নিয়ে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখতে পাচ্ছেন কেমন তেল ছাড়ছে। এর মধ্যে আমি জল দিয়ে দেব, আবারও একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু নিহারে মাছ রান্না করব ওই জন্য বেশি জল আর দেব না, মাছটা দিলে জল বেরোবে।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম মাছটা, ওটা দিয়ে দিলাম। ওপর দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে আস্তে আস্তে। আমি দশ মিনিট চাপা দিয়ে রাখবো, কম আছে দশ মিনিট চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রেখেছিলাম, এই চাপাটা এখন আমি খুলে দেখবো। দশ মিনিট হয়নি, পাঁচ মিনিট হয়েছে, খুলে দেখছি। দেখুন কেমন টকবক করে ফুটে গেছে। একটু নাড়াচাড়া করে দেব, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো আমি দেখে নিলাম নাড়াচাড়া করে, আরও পাঁচ মিনিট দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি। ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের নিহারে মাছের ঝাল বা টোবগা তৈরি। আমি যেভাবে বানিয়েছি আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে।